আমরা বাড়িতে বাড়ি ডাক্তার দেখানোর দিকে তার কোমরে ব্যথা পাইছি, কোমরে ব্যথা ডাক্তার দেখাইছি, ডাক্তার দেখানো ডাক্তার ইঞ্জেকশন করছে, তারপরে ওষুধ টষুধ দিয়েছে। দেওয়ার পরে আমরা পরে বাজারে গেছি, বাজারে টিফিন টিফিন করছি, হয়ে হালকা বৃষ্টি অনেকক্ষণ বইয়ে আছিলাম ওতে। বইয়ে থাকার পরে এবারে বৃষ্টি কমছে পরে রওনা দিছি। রওনা দেওয়ার পরে এই কত 200-250 মিটার জায়গা গেছি, পট করে আবার বৃষ্টি নামছে। নামার পরে পিছন দিকে তো আমি দেখছি না, পট করে ছাতিটা খুলে দিয়েছি। ছাতিটা মেলানোর পরে ছাতিটা বাতাসে রাখতে পারছে না, পিছন দিকে ঘুরে পড়ে গেছে।
তারপরে?
এরপরে এদিকে মাথায় এন্দা ফেটে গেছে, হসপিটাল নিছি, এখান থেকে রেফার শান্তিবাজার দিছে, শান্তিবাজার থেকে আগরতলা রেফার দিয়ে দিছে।
তারপরে?
এরপরে ওখানে আনছি, আনার পরে ওই স্ত্রীর অবস্থা খারাপ আছিল, তারপরে রাত্রে, ভোর রাত্রে মারা গেছে।
কি নাম? নাম কি আসলো?
নাম রাখি সাহা।
বয়স কত?
বয়স তো 2 বছর।
আপনার নাম কি?
আমার নাম আশিস রায়।
বাড়ি কোনখানে?
বাড়ি দুর্গাপুর।
থানা?
থানা রাজনগর।
বিয়ে হয়েছে কত বছর?
বিয়ে হয়েছে 7, 8।
ছেলে মেয়ে?
মেয়ে একজন।
আপনি কি করেন?
আমি রাজমিস্ত্রির কাজ।